আমাদের এইটার মান নির্ণয় করতে হবে। রাশিটা আমরা আগে লিখি মাইনাস সাতাশ পাওয়ার ফোর ডিভাইড থ্রি। এটার মান নির্ণয় করার জন্য আমরা এটাকে একটা পাওয়ারে লিখতে হবে, সাতাশের একটা বর্গ করা যায়। সেটা কীভাবে? মাইনাস থ্রি পাওয়ার থ্রি, এটা পাওয়ার আমাদের এটা আনতে হবে ফোর ডিভাইডেড থ্রি। এই থ্রি আর এই থ্রি, এটা লবে আছে থ্রি, ওপরে আর লব নিচে হওয়ার, এই থ্রি থ্রি কেটে যায়, আমরা কেটে দিলাম, তাহলে থাকলো কি মাইনাস থ্রি পাওয়ার ফোর। তাহলে চারটা তিন গুণ করতে হবে, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাত নং একাশি। এই মাইনাসটা আমরা করলাম কি, মাইনাসের উপর পাওয়ার আছে ফোর, চারটা মাইনাস গুণ করলে চারটা মাইনাস গুণ করলে প্লাস হবে, দুইটা মাইনাস গুণ করলে প্লাস হবে, ছয়টা মাইনাস গুণ করলে প্লাস হবে, কারণ জোড় সংখ্যার যতগুলো মাইনাস থাকবে গুণ করলে প্লাস হবে। তো নর্মালি আর আগে দিয়ে প্লাস দেওয়ার প্রয়োজন হয় না। এটাই অ্যান্সার, অপশন খ নম্বর সঠিক।